সকাল উঠেই সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। রান্না বান্না বলতে ভাত করে রেখেছি, আর এই যে ভাত করে রেখেছি, আর রান্না বান্না সবই ফ্রিজে আছে। আর বাকি যদি কিছু করতে হয় সেটা গুড়িয়া করে নেবে।
হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আর আজকে একটা ব্লগ নিয়ে। আজ পয়লা মার্চে আমরা বন্ধুদের আমরা পাড়ার বৌদিদের সঙ্গে আমি বেরিয়েছিলাম দক্ষিণেশ্বরে। যদিও জানতাম না আজকে ঠাকুরের ঠাকুর শ্রী শ্রী পরমহংস ও দেবের রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, ভুলে গেছিলাম, জানি তো জানি তো নিশ্চয়ই, কিন্তু ভুলে গেছিলাম। তাও বেরিয়ে গেলাম। ওখান বাড়ির থেকে বেরিয়েই বাসে করে চলে আসলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে আমরা লঞ্চ পার হয়ে ফেরিঘাটে আসবো এবং সেখান থেকে আমরা স্টিম নৌকায় করে বেলুড় যাব। তা যথারীতি আমরা বেরিয়ে পড়েছি। ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করা হয়েছে, কিন্তু এত কাজের চাপ যে আমার আর ব্লগ দেওয়াই হয় না। এই করতে করতে মানে গ্যালারি পুরো ভরে গেছে, তাই আজকে বাধ্য হয়ে বসে পড়লাম। দেখো বৌদি, পাড়ারই এক বৌদি এবং আমাদের যে এনইউএলএমের সদস্য সদস্যা রোমা বৌদি, রিনা আর আমি তিনজনে মিলে এ গেছিলাম বেলুড় মঠে। তা আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে চলে আসলাম। এই যে আমরা যাচ্ছি, এই জায়গাটার দৃশ্যটা অপূর্ব। কিন্তু এই সময় আমাদের যখন আমরা ফেরিঘাট যাচ্ছি সেই সময় ভাটা চলছিল, একদম জল ছিলই না। অনেক দূরে অনেক ছেলেরা সব নিচে জলের, যেখানে এমনি সময় কেউ যেতেই পারে না, সেই সময় এই সময় সবাই মাছ মাছ নদীতে দাঁড়িয়ে আছে। যাই হোক, ফেরিঘাটে এবার গঙ্গা স্টিমারে উঠে পড়লাম। উঠে উঠে এবার স্টিমার ছেড়ে দিল, আমরা যাচ্ছি। পৌঁছে গেলাম বেলুড় মঠে। বেলুড় মঠের আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। আমি অনেক দিন পরেই যদিও এবার গেলাম বেলুড় মঠে। আগে ঘন ঘনই যাওয়া হতো, কিন্তু এই শারীরিক নানা রকম অসুবিধার জন্য এখন যখন তখন যেতে পারি না। আর গরম সহ্য করতে পারি না, শীতকালে শীত সহ্য করতে পারি না, আমার তো অনেক অসুবিধা। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। তারপরে মঠে আমরা এখন যাব।
বেলুড় মঠে যাওয়ার পথেই পরে এক দরগা, দরগাতে একটু প্রণাম করে আমরা বেরিয়ে আমরা যাচ্ছি বেলুড় মঠে। বেলুড় মঠে ঢুকেই আমরা প্রসাদের টিকিট কেটে নিলাম। যদিও এদিন টিকিট না কাটলেও হয়, কিন্তু মঠে এসেছি, মঠে একটু পূজার প্রণামী না দিয়ে প্রসাদ খাওয়াটা ঠিক হবে না, তাই আমরা প্রণাম টিকিট কেটে নিয়ে এবার আমরা অনুষ্ঠান মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে সবাই মহারাজরা বসে আছেন, রামকৃষ্ণ মিশনের সব মহারাজরা বসে আছেন এবং স্টুডেন্টরা সব ওখানে ঠাকুরের নাম কীর্তন করছে। সত্যি খুব অপূর্ব দৃশ্য। বহুদিনের ইচ্ছা ছিল যে এই ঠাকুরের জন্মতিথিতে আমি আসবো বা মহারাজজির এই বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ মহারাজজির জন্মতিথিতে মঠে আসবো, কিন্তু কোনোদিন হয়নি। কিন্তু আজকে এই ভগবান আমার ব্যবস্থা, আমার কথা শুনেছে, তাই আমাকে ব্যবস্থা করে দিয়েছে, আজকে চলে এসেছি। এরপরেই কিছুক্ষণ ওখানে থাকার পরে আমরা এবার যাচ্ছি প্রসাদের লাইনে। দূরে ওই গোলাপি রঙের যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানেই আমাদের প্রসাদ নিতে হবে। আমরা প্রত্যেকেই যাচ্ছি ওই প্রসাদের এর লাইনে। পথে মহারাজজিরাই আমাদের কাছ থেকে কুপন নিয়ে নিলেন, সেটা আর দেখানো হয়নি। এবার আমরা প্রসাদ ভবনে হাত ধুয়ে চলে আসলাম। তবে এখানে পরিবেশনের ব্যবস্থাটা এখন পুরোপুরি বদলে, এখন এখানে প্রসাদের ব্যবস্থাটা করে দিয়েছে বুফে সিস্টেম। প্রসাদ লাইনে দাঁড়িয়ে প্রসাদটা থালায় গুছিয়ে দেয়, সেখানে প্রসাদ নিয়ে ভেতরে গিয়ে চেয়ার টেবিল আছে, সেখানে বসতে হয়। আমরাও সেরকম প্রসাদ নিয়ে নিলাম, খিচুড়ি, তরকারি আর চাটনি, লাড্ডু। খিচুড়ি, তরকারি, চাটনি, লাড্ডু, এই নিয়েই আমরা বসে পড়লাম। দেখো এখানে দেখুন এখানে সবাই লাইন দিয়ে এ প্রসাদ খাচ্ছে, আমরাও প্রসাদ নিয়ে নিলাম। আর দূরে ওই দেখা যাচ্ছে ওখানে সবাই হাত ধুচ্ছে।
হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়লাম। তা
এদিন যেহেতু ঠাকুরের জন্মতিথি এবং উৎসব, সেজন্য মঠের গেট এখন আজকে বন্ধ হয়নি। আমরা ওই জন্য আবার আমরা মঠে প্রবেশ করলাম, যে মঠে আবার দর্শন করে আমরা বাড়ি একটু বিশ্রাম নিয়ে বাড়ি ফিরব। এখানে শয়ে শয়ে ভক্ত ভক্তগণ, পুণ্যার্থী, দর্শনার্থী সকলে যাচ্ছে আবার দর্শনের আশায়। আমরাও যাচ্ছি সঙ্গে। আমার ভিডিওটা দিতে দেরি হয়ে যাচ্ছে, বড় ব্লগ করার সময় পাচ্ছি না, শরীর এবং সংসারের কাজের চাপে খুবই দেরি হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। তবে আজকে মানে ভয়েস দিতে দিতে মনে পড়ছে সেই দিনের কথা, খুবই ভালো লাগছে। যদি পারতাম আবার চলে যেতে, এমনই মনে হয়। বারবার যেতে ইচ্ছা করে বেলুড় মঠে। আমরা চলে আসলাম, এখানে সব কেনা বেচা সব হচ্ছে, আমরা সব দেখলাম, কিছু কিনিনি যদিও, দেখে টেকে বিশ্রাম নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবার লঞ্চে করে চলে আসলাম ভবতারিণী ঘাটে, লঞ্চ ঘাটে। সেখানে থেকে আমরা এবার বাড়ি চলে আসছি। ওই দূরে দেখা যাচ্ছে মা ভবতারিণীর মন্দির। মন্দির এখান থেকেই আমাদের প্রণাম সারতে হচ্ছে, কারণ আমরা এখন যেতে পারছি না, কারণ মন্দির এখন বন্ধ, তিনটের সময় খুলবে। তাই আমরা আর দর্শন না করে আমরা বাড়ি চলে আসলাম। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। টাটা।